অত্যন্ত সুন্দর একটা সাইকেল এবং অ্যালুমিনিয়াম বডি, টোটেম ব্র্যান্ডের টোটেম।
অ্যালুমিনিয়াম বডি, টোটেম।
হ্যাঁ, 660।
আচ্ছা আচ্ছা
সাসপেনশনটা গুলো অনেক উন্নত মানের, টায়ার টিউব গুলো কিন্তু খুব ভালো, পাঁচপাতি গুলো অনেক উন্নত মানের, 5 বছরের বডি গ্যারান্টি আছে, 1 বছরের ফ্রি সার্ভিসিং আছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এই ভিডিওতে আমাদের সাথে থাকবে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই আজকের ভিডিওতে আমরা কি দেখব?
এই ভিডিওতে ভাই যে সাইকেলটা দেখাচ্ছি অত্যন্ত সুন্দর একটা সাইকেল এবং অ্যালুমিনিয়াম বডি, টোটেম ব্র্যান্ডের টোটেম।
অ্যালুমিনিয়াম বডি, টোটেম 660।
হ্যাঁ, 660। হ্যাঁ
এটা হচ্ছে 660, 660 M,
মডেল, হ্যাঁ এটা পুরোটা বডিটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের বডি, একবার লাইট ওয়েট, একবার লাইট ওয়েট, এক হাত দিয়ে উঠে গোছাতে একবারে কোনো একবারে ফোমের মতন অ্যালুমিনিয়াম বডি সাইকেল, পুরোটাই বডি কিন্তু আপনার অ্যালুমিনিয়াম।
একবারে লাইট ওয়েট, মানে এক হাত দিয়ে উঁচু করা যায় ইজিলি, ইজি, একবারে ইজি, মানে ফোমের মতো। আচ্ছা, বডি,
এটা আপনার ক্যারানটা অ্যালুমিনিয়াম, এগুলো অ্যালুমিনিয়াম, সিট পিলার অ্যালুমিনিয়াম, এই যে জিনিসটাও অ্যালুমিনিয়ামের।
আচ্ছা আচ্ছা,
সাসপেনশনটা গুলো অনেক উন্নত মানের, টায়ার টিউব গুলো কিন্তু খুব ভালো। সাসপেনশনটা দেখেন আপনি, সাসপেনশন দেখছেন? সাসপেনশনটা একবারে সিজি সাসপেনশন, প্রত্যেকটা পার্ট শিমানো পার্টস, প্রত্যেকটা পার্ট শিমানো লাগাই দেখেন আপনি শিমানো, এই যে শিমানো।
ইজি সাসপেনশন। আচ্ছা, সীমান,
তারপর যে আপনার যে গিয়ারের আপনার যে ক্যারানটা, এগুলো সব শিমানো, দেখছেন এই যে শিমানো লাগাইছে।
সীমান
ওকে টায়ারটা যে টায়ার দিছে, টায়ার গুলো দেখেন, টায়ার গুলো একটা ব্র্যান্ডের টায়ার, সিএসটি এবার টায়ার দেখছেন, সিএসটি টায়ার কোয়ালিটি ভালো, পার্টসপাতি গুলো অনেক উন্নত মানের, 5 বছরের বডি গ্যারান্টি আছে, 1 বছরের ফ্রি সার্ভিসিং আছে।
ব্র্যান্ডেড সিএসটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছরের ফ্রি সার্ভিস আছে। ওকে, সো এটা খুবই কোয়ালিটি একটা সাইকেল, আমার সিটটাও অনেক বেশি স্মুথ থাকবে।
হ্যাঁ, সেটা আপনি ছোট বড় সবাই ইউজ করতে পারবে। এখান থেকে লকটা খুলে এখানে যে কেউ আপনার মনে হয় ছোট বড় থেকে সবাই ইউজ করে আপনার যতটুকু প্রয়োজন অতটুকু করে এই যেভাবে চালাতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, সিটের এই যে হচ্ছে এটা মানে এটাও কি অ্যালুমিনিয়াম?
অ্যালুমিনিয়াম,
আচ্ছা আচ্ছা, সো এইটার সাথে
পানির বোতলের একটা স্ট্যান্ড দেওয়া থাকবে, দেখছেন পানির বোতলের একটা স্ট্যান্ড আছে, পানি রাখার বোতলের একটা স্ট্যান্ড আছে।
আচ্ছা
এখানে সাসপেনশন কভার আছে, আমরা কভারটা লাগাই দিব।
আচ্ছা,
এখানে একটা বেল লাগাই দিব, মার্কেট লাগাই দিব। এখানে এটার সাথে আপনি 5-5টা গিফট পাইবেন।
পাঁচটা পাঁচটা গিফট থাকবে। কি কি গিফট থাকবে এটার সাথে?
ওই যে বললাম সাসপেনশন কভার, বেল, মাডগার্ড, তারপরে যে আপনার একটা গিয়ার গার্ড, গিয়ার প্রোটেক্টর, মানে একটা গিয়ারটা যেন আপনার ভেঙে না যায় সেই জন্য গিয়ার প্রোটেক্টর দিয়ে দেবো।
জি জি, ও সাসপেনশন কভার, একটা বেল থাকবে, জি,
স্পোক লাইট লাগাই দিব, চাকার মধ্যে স্পোক লাইট লাগাই দিব, ওগুলো লাগিয়ে সবকিছু আমরা কমপ্লিট করে দিব, আপনি নিয়ে চালাতে পারবেন।
নিয়ে চালানো যাবে। তো এটা হচ্ছে মোটামুটি সাইকেলের ছোটখাটো একটা ডেসক্রিপশন।
সাইকেলটা অনেক ভালো এবং উইনার কেবল, প্রত্যেকটা কেবল গুলো কিন্তু উইনার। আপনি এখান দিয়ে দেখেন প্রত্যেকটা কেবল গুলো কিন্তু আপনার বোর্ডের ভিতর দিয়ে, এগুলো কিন্তু আপনার বাইরে কোনো আপনার কেবল হবে না, ভিতর দিয়ে কেবল হবে, বুঝছেন?
বেডের ভিতর দিয়ে, ভিতর দিয়ে
সাইকেলটা আপনি দেখলে বুঝতে পারবেন সাইকেল খুবই সুন্দর সাইকেল এবং আপনার কালোর মধ্যে লাল কন্ডিশন দেখছেন, এবং অ্যালুমিনিয়াম আপনার প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়ামে দিচ্ছে।
খুবই সুন্দর দেখাচ্ছে,
দেখেন আপনি, সাধারণত প্যাডেল হয় আপনার প্লাস্টিকের, কিন্তু এগুলো হলো অ্যালুমিনিয়ামের প্যাডেল, নষ্ট হবে না, একবার স্মুথলি ভাবে চলবে।
এটা নষ্টই হবে না। আচ্ছা আচ্ছা, ওকে, সো অসাধারণ, আসলে খুব সুন্দর ফিচারের একটা সাইকেল এটা। তো সাইকেলটার দাম কত পড়তেছে?
ভাই সাইকেলটার দাম নিচ্ছে আপনার 21,000 টাকা রাখছে, 21,000 টাকা।
21,000 টাকা, মাত্র 21,000 টাকা। ফুল বডি অ্যালুমিনিয়াম, 5 বছরের হচ্ছে বডি ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
আপনি এক আঙ্গুল উঠাইতে পারবেন, এক আঙ্গুল উঠাইতে পারবেন একবারে ফ্রি।
এক আঙুল দিয়ে একেবারেই খুবই দারুণ, আসলে খুবই ভালো লাগতেছে সাইকেলটা দেখেই মোটামুটি ভালো লাগে যাচ্ছে। তো আশা করি দর্শকদেরও ভালো লাগবে এবং দর্শকরা আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
অনলাইন পারচেজ করার ক্ষেত্রে আমাদের নিয়মটা হচ্ছে 1000 টাকা আপনারা অগ্রিম পাঠাবেন আর নিজের ঠিকানা দেবেন, আমরা হচ্ছে বক্স করে বা সেটিং করে পাঠিয়ে দেবো।
আমরা পাঠাই দেব।
তো তারপরে আপনি দেখে শুনে নিতে পারেন। তো আশা করতেছি আমাদের ভিডিওটা আপনার ভালো লাগছে। ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।